BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে যে সম্পাদ্য নিয়ে আলোচনা করব সেটি হলো বৃত্তের স্পর্শক অঙ্কন করা নিয়ে। এটি আছে ক্লাস টেনের সতেরো অধ্যায়ের কোষে দেখি সতেরোতে। এখন এই বৃত্তের স্পর্শক কিন্তু দুই প্রকার, কি কি? এক নম্বর হচ্ছে বৃত্তের উপর অবস্থিত কোনো বিন্দুতে স্পর্শক অঙ্কন করা, এবং দুই নম্বর হচ্ছে বৃত্তের বহিস্থ বিন্দু থেকে স্পর্শক অঙ্কন করা। এখন এই এক নম্বর জিনিসটা একটু ভালো করে বুঝে নাও। বলছে বৃত্তের উপর অবস্থিত কোনো বিন্দুতে স্পর্শক অঙ্কন করা। কেমন এটা? মনে করো এটা একটা বৃত্ত, মনে করো কেন্দ্র হচ্ছে ও। বলেছে বৃত্তের উপর অবস্থিত কোনো বিন্দুতে। বৃত্তের উপর বলতে আমরা কি বুঝবো? এই যে রেখাটি, এটাকে আমরা বলি বৃত্তের পরিধি। এখন এই বৃত্তের পরিধির উপর কোনো বিন্দুকে বলা হচ্ছে বৃত্তের উপর বিন্দু। তো পরিধির উপর বিন্দু এখানে হতে পারে, এখানে হতে পারে, যেখানে ইচ্ছা হতে পারে, এখানেও হতে পারে, এখানেও হতে পারে ইত্যাদি। মনে করো কোনো একটা বিন্দু আমরা এখানে নিলাম, দিয়ে বলবে যে এই বিন্দুতে এই বৃত্তের একটি স্পর্শক অঙ্কন করো। তার স্পর্শকটা কেমন হবে? স্পর্শকটা হবে এমন একটা রেখা যে রেখাটা বৃত্তকে শুধুমাত্র একটি বিন্দুতে টাচ করবে। এই যে এই বিন্দু নিলাম, এই বিন্দুতে টাচ করবে, আর অন্য বিন্দুতে টাচ করবে না। তাহলে এটাকেই বলা হবে স্পর্শক। কিংবা মনে করো আমরা বিন্দু নিলাম এখানে, তাহলে এই বিন্দুতে যদি এই বৃত্তের স্পর্শক অঙ্কন করতে বলা হয় তাহলে কিভাবে আঁকতে হবে? তাহলে স্পর্শকটা হবে এইভাবে। এটাকে বলা হচ্ছে বৃত্তের উপর অবস্থিত কোনো বিন্দুতে স্পর্শক অঙ্কন করা। এখন এটা কি পদ্ধতিতে স্পর্শক অঙ্কন করতে হবে সেটা আগামী পর্বে আলোচনা করব। এখন চলে আসো দুই নম্বর পদ্ধতি। দুই নম্বরটা বলছে বৃত্তের বহিস্থ বিন্দু থেকে স্পর্শক অঙ্কন। এটা কেমন? মনে করো এটা একটা বৃত্ত, এটা একটা বৃত্ত, কেন্দ্র মনে করো এটা। বৃত্তের বহিস্থ বিন্দু, বহিস্থ বিন্দু মানে হচ্ছে বাইরের বিন্দু। বাইরের বিন্দু বলতে কি বুঝবো? বাইরের বিন্দু এটা হচ্ছে বৃত্ত, তার বৃত্তের বাইরে এটা হতে পারে, এখানে বিন্দু হতে পারে, এখানে হতে পারে, এখানে হতে পারে, এখানে, যেখানে ইচ্ছা হতে পারে। তো মনে করো একটা বাইরের বিন্দু আমরা নিলাম, মনে করো এখানে। এখন বলছে যে এই বিন্দু থেকে বৃত্তের এই বৃত্তটার একটা স্পর্শক অঙ্কন করো। তাহলে কিভাবে হতে পারে? এই বহিস্থ বিন্দু থেকে এই বৃত্তটার স্পর্শক এভাবে হতে পারে, এভাবে টাচ করে বেরিয়ে গেল। কিংবা এই বিন্দু থেকে এই বৃত্তের স্পর্শক এদিকেও হতে পারে, এভাবে টাচ করে চলে যাবে। তাহলে এইগুলোই আঁকতে বলবে। অর্থাৎ যদি বহিস্থ বিন্দু থাকে তাহলে তোমাদের একটি স্পর্শক অঙ্কন করতে বলতে পারে, আবার দুটি স্পর্শকও অঙ্কন করতে পারে। যদি বলে একটি স্পর্শক অঙ্কন করো তাহলে এই বিন্দু থেকে এই স্পর্শকটা আঁকলেই হবে, যদি বলে দুটি তাহলে দুটোই আঁকতে হবে। এখন আগামী পর্বে আমরা এই এক নম্বর যেটা বৃত্তের উপর অবস্থিত কোনো বিন্দুতে স্পর্শক কিভাবে অঙ্কন করা যায় তা আমরা দেখাবো। তা তোমরা দেখতে থাকো। Thank you.